হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আমরা গুরুকে কখন স্মরণ করি? যখনই মহা বিপদে পড়ে তখনই স্মরণ করতে যাই। আসলে কিন্তু আমাদের গুরুকে সর্বদা স্মরণ করা উচিত। এই জগতের আমরা যাই কিছু বলি না কেন, গুরুর কাছে আমরা পরজগতের প্রার্থনা কমই করে থাকি। আমরা এই জগৎ নিয়ে চিন্তিত থাকি আর সর্বদা এই জগতের বিষয় বাসনার চিন্তাই বলি। আসলে যে ভব রোগ, এই ভব রোগের বা তার ওষুধ খুঁজি না আমরা, এই এই জগতের সামান্য রোগের ওষুধই গুরুর কাছে প্রার্থনা করি। তাই আমাদের সবার উচিত গুরুর কাছে যে ভবরোগের ঔষধ চাওয়াটা, কিন্তু আমরা তা করি না। হরে কৃষ্ণ। তাই আমি এটা গুরুর প্রার্থনা দিয়ে যে গুরুকে কেন ডাকা হয়েছে বা গুরুকে প্রার্থনা কিভাবে করতে হয় তা আমি গানের মাধ্যমে আপনাকে প্রচার করছি। ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গুরু হে তোমাকে ঘোর বিপদে পড়িয়ে ডাকি, গুরু হে তোমাকে ঘোর বিপদে পড়িয়ে ডাকি। গুরু আমার মতন, আমার মতন জ্ঞানে হতো নায়ারে মন পাত কি। গুরু আমার মতন জ্ঞানে হতো নায়ারে মন পাত কি। গুরু তোমাকে ঘোর বিপদে পড়িয়ে ডাকি। একেতেও নিত্য দেহ আমার মন হইয়াছে মায়ায় মোহ, রিপু নয় বাদ্য কেহ একাকী করি। একেতেও নিত্য দেহ আমার মন হইয়াছে মায়ায় মোহ, রিপু নয় বাদ্য কেহ একাকী করি। আমার দশ ইন্দ্রিয় দয়াল গুরু, দয়াল গুরু গো, ওই আমার দশ ইন্দ্রিয় হয় না বাধ্য, কেমন কইরা থাকি। গুরু তোমাকে গুর বিপদে পড়িয়ে ডাকি। আর নবীন কয় কর্মদোষে গিরল এসে নানান রোগে, কতকাল কষ্ট করে আমার এই দেহে পান রাখি। নবীন কয় কর্মদোষে আমায় গিরল এসে নানান রোগে কতকাল কষ্ট করে দেহে প্রাণ রাখি। আমার সামান্য রোগ দয়াল গুরু, দয়াল গুরু, সামান্য রোগ আমার সামান্য রোগ দূর হইল না, ভব রোগের ঔষধ কি? আমার সামান্য রোগ, সামান্য রোগ দূর হইল না, ভব রোগের ঔষধ কি? গুরু তোমাকে ঘোর বিপদে পড়িয়ে ডাকি, পতিত পাবন নামটি ধর, তুমি পতিতকে উদ্ধার করো। ইঙ্গিতে সব বুঝতে পারো, দিও না ফাঁকি। আর পতিত পাবন নামটি ধরো, তুমি পতিতকে উদ্ধার করো। ইঙ্গিতে সব বুঝতে পারো, আমায় দিও না ফাঁকি। তোমার চরণ আশায় দয়াল গুরু, দয়াল গুরু, চরণ আশা, তোমার চরণ আশায় বসে আছি, দেখি তুমি কর কি। তোমার চরণ আশায় বসে আছি, দেখি তুমি কর কি। গুরু তোমাকে ঘোর বিপদে পড়িয়ে ডাকি, গুরু তোমাকে ঘোর বিপদে পড়িয়ে ডাকি। আমার মতো দয়াল গুরু, গুরু গো, আমার মতো, আমার মতন জ্ঞানে হতো নায়ার মন পাত কি। গুরু তোমাকে ঘোর বিপদে পড়িয়ে ডাকি, গুরু তোমাকে ঘোর বিপদে পড়িয়ে ডাকি।